নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ সবটাই অন্যরকম। আমাদের প্রায় সকলের জীবনে অনেক এমন কিছু কথা থেকে যায় যা কোনোদিনই সেই তাকে বলা হয়ে ওঠে না, কখনো সময় অভাবে, কখনো বা সঠিক হৃদয় আবেগের অভাবে। আসুন আজ এমনই কিছু গোপন কথা বলার চেষ্টা করি, যে কথা রবির কিরণে বলা হয়নি, আজ রবির অভাবে রবির ছায়ায় বলি। সামনেই 22শে শ্রাবণ, কবিগুরুর প্রয়াণ দিবস। সেই রবিহারা মন নিয়ে আমার আজকের নিবেদন কবির কথায় এবং কবিরই সুরে, চোখে বাইশে শ্রাবণ। এমনও দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ প্রাণ, চমকে উঠিবে না নিজ কান, সে কথা আঁখে নীরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে এ দুটি প্রাণ।
এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায়, মন চায়। ওই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
তাহাতে জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার? আছে তো তারপরে 12 মাস উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ? জগৎ চলে যাবে 12 মাস।
মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা। মন চায়, মন চায়, হৃদয় জড়াতে কারো চিরঋণে।
ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায় এমন ঘন ঘোর বরিশায়।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। জানি রে, জানি রে, কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।